কমরটাত কি বীজ ধরছে আইয়ো। বাবুর মাও রে, কটায় গেল রে তুই?
কি হইছে?
এদি আইতো না শুনি যা। বাবু তো কদিন থেকে বাজার টাজার করে না, তা বাবু ক আজকে বাজার যাবার কামলা গুলো আসবে রোয়া গাড়ির, কতদিন তাকে খেপলা পড়িছে রোয়া টোয়া গাড়া নাই, ওইলে কত ওনার মরদ আছে তাই উনাক বাজার যাওয়ার কা খরচা নির ক বৌমাকে রান্ধবি আলাই যা কসনি।
হুম বাবু,
কি হয়েছে ক?
তো বাবা কলে বাজার যা খরচাপাতি আনি, সারাদিন তো খালি থাকি রইস, কাজ টাজ তো করা লাগবে।
পাইম না, পাইম না,
খেতগুলো কতদিন থেকে পড়ে আছে, রোয়া টোয়া করা লাগবে, কামলা কয়া যাচ্ছে।
পাইম না,
ভদ্রলোকের মতো তাড়াতাড়ি বাজার যা খরচাপাতি নিয়ে আয়।
পাইম না।
পাবো না মানে বিয়ে করছিস, কাজ করিস না, সারাদিন থাকি রইস, তাহলে কি হবে? তাড়াতাড়ি খরচাপাতি নিয়ে আয় বাজার যায়। বাবু কয়ে আসলো মনে বলে যাওয়ার পাবে না।
যখন মুই যাং উনি ওঠে না তখন। বাবু রে, তোর মা বলে বাজার যাওয়ার কইল,
তো কি হয়েছে?
বাল বেটা বিয়ে করাছিস, হ্যাঁ গায়ে লাগে না, বাজার যা, উঠ তাড়াতাড়ি, উঠ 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 ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
পাইম না, পাইম না, পাইম না।
নাটিটা যাচ্ছিস? হ্যাঁ ওঠিস তাড়াতাড়ি, মুই বাইরে গেলুম, তাড়াতাড়ি আসেক।
বালের বুড়া খান মরেও না। ক কি আনা খাবে?
বাজার যা, খরচা আনবো। বাবুর বাউ
কি হয়েছে?
ওই ব্যাগটা অনেক
কি আনা খাবে?
একশো টাকার মাছ ধরে আসবো, বুঝছিস?
হুম হুম
আলু আনবো, পেঁয়াজ আনবো, শাক সবজি কি কি আছে ওইগুলো ধরিয়ে আসিস।
দিয়েছি দুইশো টাকা, একশো টাকা মাছ আনলে একশো টাকা কি আসবে?
কে তোরটা পয়সা নাই? বালবাটা বিয়ে করাছিস, কি করিস?
মা, সাইকেল কোথায়?
বাবা আজকে কি কি রাঁধিস?
হ্যাঁ মাছ আনে নাই,
কি রাঁধি?
হুম,
মাছের জল করো আর কি শাক টাক আনছো ওইগুলো এখন ইয়ে করো, আর একটা ডাল রান্ধেন, বাঁচতেই হবে। আমার বাড়ির কাজ আছে, চলো। চলো চলো আমার।
হ্যাঁ আমরা তো আসছি খ্যাত করতে কোনা।
ও পাকে, তা তোমার পয়সা কত করে নিবেন ভাই?
পয়সা তুই কত লাগবে?
আর দিনে পাঁচশো। পাঁচশো করে তো হয়, কত তুই?
সাড়ে তিনশো করে নাও।
আরে কেন করে হয় কর আর করো বা, বাকি আমার করে না।
সাড়ে তিনশো টাকা করি তো। হইল হইল, হ্যাঁ চারশো দেন।
আচ্ছা যাও যাও, তোমারটাও রইল আমারটাও রইল।
হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
এইটা খ্যাত। আচ্ছা
এ রে কেমন খেতে
রোয়া কত রে?
রোয়া করে দিছে,
রোয়া করতে দিছে, রোয়া করতে দিছে কাকা। বস মালিক আছে।
এলে রে মানছি এলে আগতে কইছেন রোয়া খান খাই রাখি দিবেন বাল।
হ্যাঁ
বুঝতে বুঝতে পারছেন?
কেমন করে যে গারে এলে নাই।
রোয়ালা ভালো না রে, থাকি যায়।
এলে কেমন রোয়া আনছি রে, তো রোয়া দে।
খেতটা চাষ করা হয় না, বুঝছিস ভালো করি।
আরে মোর রোয়া শেষ দে না রে, আরে দে না।
আরে মগ দে এটা।
বালের রোয়া বাল
এলে বিছুন দিছে রে, এলে মানছি কি
বালে বিছন দিছে এলা।
বাল গারে যতক্ষণ
কওয়া লাগে।
হ্যাঁ বাড়ি গিয়া এলো করে কেমন বিছন
টাকা নিয়ে
বালের মানছি কেমন বিছুন দিছে এলে বিছুন কইলা
দিছেন রে? হ্যাঁ এলে বিছন, হ্যাঁ আরো কাছত নেবেন আমাক, আর কোন মনে আমার তোমার কাজ
কি হয়েছে?
এলে মানছি তারা না করে এলে বিছুন দিছে।
এলে কাজ করা যায়? কেমন বিছন দিছেন?
কে কি হয়েছে?
এলে কি বিছন?
তোমার দি বিছুন
কে
খেত চাষ করেন নাই কিছু নাই, খালি বিছন দিয়ে খেতের নামে দিছেন।
কাই কইছে?
দেখেন যায় খেতটা।
আচ্ছা জামু এলাই।
কাজ যে করলুম
হ্যাঁ
পয়সা কান দেনা
দুশো করে দাও।
হ্যাঁ দেও টাকা। কে কখন করে যাচ্ছেন?
দেখেন যায়।
কে কাজ করবেন না তোমরা?
আচ্ছা
না করি আমার কাজ।
না করি।
বালের কাজ।
দে রে পয়সা দে, টাকা দাও।
দিয়ে দে টাকা দিয়ে দাও, আমরা চলে যাই, আর দেখাবেন না কাজ।
এলে আলা মানছি এলে বিছুন যেমন মানছি তেমন।
কয় টাকা করে দিন?
একশো টাকা করে দে।
একশো কিসে থাক, পয়সা থাক, তোমরা থাকো,
একশো টাকা নিমনি, একশো টাকা, একশো টাকা নিমনি, চলো থাক পাইছি আমরা গেলাম।
আরে নিয়ে যাও।
লাগবে না।
একশো টাকা নিমনি না।
আরে নিয়ে যাও রে।
দুশো করে দাও হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো আলাই, নিয়ে যাও। দে তো রে দুশো করে এই দে,
এ নাও।
গনি নাও।
মালটা গুনির পাই না, মালটা মালটা গুনির পাই না, দেখ না গুনির পাই না, একশো টাকা
হ্যাঁ চলো চলো হবে।
ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ আসি, আসো না কাকা।
বাবুর না কাজ কামাই নাই, তা উনি যায় না কটির পাই।
এত টর্চার করে মানুষ
হ্যাঁ তোমরা তো করে না, বাজারটাই কত তালে তালে দিয়ে পাঠা হইল।
চলো তো ঘরত কই যে।
তোরে কি করতে হবে?
বাবু কামলালা চলে গেছে, এমনি বলে রোয়া কাটবে না, তুই যা রোয়া গাড়ি আয়।
পাইম না।
কে বাবু না?
কে বাবু না?
কে বাবু না? শিগগির উঠিস যা।
একদিন হয়েছে বিয়ে হয়েছে, একদিনও কাজ করে যাস নেই, তাড়াতাড়ি যা রোয়ালা গাড়ি আয়।
কামাই করবি কি? বাবার হোটেলে বসে খায়, গাতর লাগে নাকি কোনো কথা?
কে তোমরাও তো গাড়ির পান।
কে আমি করি?
আমরা বুড়ে বুড়ি হয়েছি, আমরা কে গাড়ি যাবো?
হ্যাঁ, এটা কোন আক্কেলের কথা কন?
তোমার কত তোমার বিয়ে হয়েছে কতদিন হয়েছে? তোমরা কি এলাম না হবো নাকি? ঘর সারাক্ষণ বসে। এবার চলে গেছে, কাজ করবে না, রোয়ালা গাড়ি এসে যায় দুজনে।
কেন গেছে?
তোমরা কাজ করবে না, খেত বলে ভাল না, রোয়া বলে ভাল দেই নেই, ওর জন্য কাজ করবে না।
উমরা না গেলে তো আমার গায়ে খাবে না।
তাহলে অন্য লেবার আছে না?
অন্য লাভার নাই, যখনই আছে উমরা অর্ধেক গাড়ি ঠিক আছে, আর অর্ধেক তুই গাড়বো।
মুই পাইম না, তুমি যাও।
অর্ধেক না গাড়ি তুই গেছে, খালি অর্ধেক লা আছে, দুজনে যে এক না গাড়ো না।
কে বাবু না? হ্যাঁ যাও, থাকি বসি রয় সারাদিন।
পাইম না তো পাইম না।
বিরো বাড়ি থেকে।
মোর জায়গা জমি দেয় তো মোর নামে আছে না জায়গা জমি তুই?
কিসের টাকা দেবেন তোর? না আমি মানসিক দিম তো তোক দিম না রে, তুই বিরো মোর বাড়ি থেকে। বিরো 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 ওটা বিরো।
বিদাও বিদাও, আমারটা আমাকে বুঝে দাও।
না তোমার কিসের মধ্যে বিরান বাড়ি থেকে বিরান বিরান।
বিদেন, তোমার এই বাড়িতে জায়গা নেই।
হ্যাঁ বিরান।
বিদেন।
এটা এটা এটা।
বাহ, বেটা জন্ম।
এই।
বাবা রে বাবা, বাঁচা রে, মোর কবরটা ভাঙ ফেলে রে।
এই কি হল তোমার? কি হল তোমার? কি হল? কি হল? কি হল তোমার?
কি কুলাঙ্কার বেটা তুই জন্ম দিছিস রে।
কি হল? কি হল? কি হল? হ্যাঁ, কি হল তোমার? ওঠো, কি হল? কি কুলাঙ্গার বেটা জন্ম দিছো রে, আমার ভাতাটাকে মারি ফেলাল বা। ওঠো তোমরা, ওঠো।